আসলে যেদিন হচ্ছে গিয়ে দেশ থেকে আমাদের শতবর্ষী প্রায় শতবর্ষী নেত্রীকে মানে অপমান অপদস্থ করে করে মানে আমরা রাস্তায় বের দিয়েছি ওই দিনই আসলে দেশের সম্মান কমে গেছে একটা করতেই পারে অন্যায়ের ঊর্ধ্বে তো পৃথিবীতে কেউ না আপনি আমি কেউ না ওই জায়গাটায় বসলে তো আমরা সবাই আসলে লোভ লোভ বলেন ক্ষমতা বলেন এর এর উর্ধে তো আমরা কেউ থাকবো না সেই হিসেবে চিন্তা করে দেখেন এই যে জুলাই যোদ্ধা যাদের বলতেছেন আজকে কয় মাস চলে ওই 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 জুন বা জুলাই থেকে এই পর্যন্ত কত এক বছর হয়তো বা এক বছর এক দুই মাস এরকম হবে কয়েকশো কোটি টাকার মালিক তারা হয়ে গেছে সেই জায়গায় উনি বছর তো সেই তুলনায় তো তাকে ভালো বলতে হয় অবশ্যই একটা দিক ভালো হয়েছে সেটা হচ্ছে গিয়ে যে আমরা আসলে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না তো উনি থাকতে তো আসলে মর্ম বুঝিনি আমার কাছে আমাদের সবার কাছে মনে হয়েছে যে উনি খারাপ উনি হচ্ছে একরোখা তো এই সব অঘটন ঘটার পর এখন মনে হচ্ছে যে না উনিই ভালো ছিল আমরা আগেই ভালো ছিলাম আর সবচেয়ে কথা যেটা আপনি যেটা বলছেন যে এরা এরা দেশের যে নেতৃত্বের হাল ধরা এত সোজা মনে করছেন আপনি মানে এটাকে এত সোজা একজন বঙ্গবন্ধু বলেন তিনি তার জীবনে চব্বিশ বছরের মধ্যে হচ্ছে রাজনীতির বারো বার বারো থেকে চোদ্দবার জেলে গিয়েছেন উনি জেলে গিয়েছেন এরপরে উনি দেশের ব্যাপারে ছিল মানে আপোষিন উনি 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 কখনো দেশের ব্যাপারে আপোষ করেন আর এরা কি করেছে এরা হচ্ছে গিয়ে আপনার ছয় ছয় নয় দিন ছয় ছয় বারো দিন হয়ে সারতে পারে না এরা হচ্ছে এদের নিজেদের আখের কিভাবে গুছাবে নিজেরা কিভাবে ভালো থাকবে এক একজন বিয়ে সাদে করে মনে করেন আজকে দেশের কি হাল আমরা যে উচ্ছন্নে চলে যাচ্ছি আমাদের যে বাজার দরের কি অবস্থা আমরা যে সাধারণ মানুষ আমাদের খাওয়া দাওয়া চলাফেরায় কি পরিমাণ কষ্ট এটাকে আদৌ তাদের তাদের এদিকে কোনো খেয়াল বা খোঁজ আছে আর নির্বাচনের কোনো খবর নাই এদেশেও সনদ দিচ্ছেন জুলাই সনদ এভাবে করে কোনো দিন দেয় নাকি এভাবে করে কি সনদ দেওয়ার কোন নিয়ম বা কোনো দেশের আইনের সংবিধানে কি আছে এভাবে করে সনদ দেয় এরপরে কি পেটা পেটি মারামারি মানে মান ইজ্জত বলতে তো দেশে তো কিছু নাই এবং বাইরের যত আপনি বাংলাদেশের বাইরে যতগুলি দেশ বর্তমানে দেশকে ফলো করে সেখানে তো মানে দেশ নিয়ে যা হচ্ছে মানে এগুলি তো বলার বাইরে লজ্জায় তো আমাদের আগে যেমন বাঙালিদের হচ্ছে গর্বের জাতি বাঙালি বাঙালিদের সবচেয়ে বীরের জাতি বলা হইতো এখন তো বাঙালিকে হচ্ছে বেজ্জতি করার জন্য মানে বাঙালি ওস্তাদ এই জাতি হিসেবে বাঙালিকে প্রত্যেক দেশে আখ্যা দিচ্ছে তাহলে আপনি আপনি বলেন যে অ্যাটলিস্ট এন্ড অফ দ্য ইয়ার বা এই যে এরকম একটা এরা কি বলবো এটাকে যুদ্ধ বলবো না ব্যাটেল বলবো আসলে যে কি বলবো এটা আমার মাথায় ধরে না এ এর এর নেট রেজাল্ট কি হলো ভাইয়া গুটি কয়েকজন মানুষ এরা সবাই মিলে লাভবান হলো আমরা দেশের মানুষ আমরা সারা জীবন বলির বলির পাঠা পাঠা হয়ে রইলাম আর হচ্ছে গিয়ে এরা এখন ওই আপনি ইয়ে দিয়ে কি বলে ওই মিন্টো রোডের ওদিক দিয়ে আপনি ইন্টার কন্টিনেন্টালের সামনে দিয়ে যাবেন মানে হাজার হাজার প্লাটনের প্লাটনে হচ্ছে গিয়ে আপনার সিআইডি তারপরে হচ্ছে পুলিশ আর্মি সবকিছু তাদের সুরক্ষার জন্য ওখানে মনে করেন একবার ব্যারিকেড দেওয়া আমরা তাহলে কি আমরা কি কুকুর বেড়াল আমাদের কি নিরাপত্তা লাগে না প্রত্যেক দিন দেশের আনাচে কানাচে বিভিন্ন মেয়ে বলেন বাচ্চা বলেন শিশু বলেন যে যেভাবে সেভাবে হ্যাস্ত ন্যাস্ত করে মেরে ফেলতেছে রাস্তায় বেরোলে এখন লাশ পাওয়া যায় আপনার পুকুরের নদীতে মানুষ মাছের বদলে এখন মানুষ জালের মধ্যে লাশ ধরা পড়ে এরকম কি ছিল এগুলি বললে পরে অনেকে বলে যে আমরা দালাল আমরা পাকিস্তানের বীজ কেন দালাল হব কেন পাকিস্তানের বীজ হবো আজকে আমি নির্যাতিত হচ্ছে আমার বোন নির্যাতিত হচ্ছে আমার বাবা মা আমাদের বাচ্চা নির্যাতিত হচ্ছে কারোর সাথে কিছু হলে আপনি ফেসবুকে দেখতে পারবেন এত বড় রামদানি এ এ কে হচ্ছে কুপাচ্ছে ও ওকে মেরে ফেলছে মেয়েদের রাস্তাঘাটে জামা কাপড় খুলে বেজুতি করা হচ্ছে হোয়াট ইজ দিস দেশ কিরকম ছিল একটা দেশে বিভিন্ন মতবাদের লোক থাকতেই পারে এরকম বাংলাদেশ কে চাই ভাই আপনি আমি কি চাইবো এই যে আমি রাস্তায় বের হতে পারি না আমাদের আরো যারা মহিলারা যারা আছে যারা হচ্ছে আপনার এমপ্লয়ি যারা হচ্ছে গিয়ে ওয়ার্কিং ওমেন তারপরে স্কুল কলেজে আপনি দেখেন কোন জায়গাটাই কে সেফ আছে এখন তো ছেলে মেয়ে কেউই সেফ না কিছুদিন আগে একটা মহিলা দেখেন এটা হচ্ছে বাংলাদেশ এটা একটা গভর্নমেন্ট গভর্নমেন্ট কান্ট্রি এবং এটা হচ্ছে গিয়ে আপনার একটা গণতান্ত্রিক দেশ গণতান্ত্রিক দেশে তো ভাইয়া আপনি যে কোনো দল করতে পারেন এটা তো আপনার নিজের অধিকার বাক স্বাধীনতা আপনার নিজের অধিকার কাউকে পছন্দ করেন আপনি বিএনপি করেন আপনি আওয়ামী লীগ করেন আপনি জামাত করেন আপনি যে দলই করেন এটা আপনার নিজস্ব অধিকার আপনি করতে পারেন তাই বলে তো ভাই আমি এখন মানে আপনাকে ধরে তো আমি হচ্ছে হাতুড়ি দিয়ে পিটিয়ে আমি রামদাদি আপনাকে জবাই করে আমি আপনাকে পানিতে ইয়েতে ইয়ে করে তারপরে মহিলা একদিন দেখলাম এক মহিলা উনি লীগ করতেন উনি কিভাবে সম্ভব হয়তো বাসে বা কারো পরিচিত ছিল উনি নামলেন ওনার জামা কাপড় টিনে পাবলিক প্লেসে হচ্ছে কেটে ফেলতেছে এবং কয়েকজন সেটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দিল এটা কি ভাই মানে সর্বকালের মানে মানে সর্বকালের যত সব নারকীয় ঘটনা সব এখন ঘটতেছে এই জন্য তো আসলে মানে ইয়ে করা হয় না এরা প্রাইম মিনিস্টারকে দেশ থেকে বিদায় করেছে দেশে ভালো কিছু দেখানোর জন্য কই ভালো কিছু হলো কি ভালো কিছু হচ্ছে কোথায় হচ্ছে আমরা তো কেউ না মানে দেখতে আপনারা দেখতে কিনা না আমরা তো কেউ দেখতে পারতেছি না ঘরে ঘরে রাহাজানি বলেন ছিনতাই বলেন চুরি বলেন এরপরে গণ বলেন বলেন যেকোনো কিছু মানুষ এখন পুলিশ মানে না আর্মিকে মানে না পুলিশ আর্মির সামনে হচ্ছে মানুষকে মানুষ পিটিয়ে হত্যা করতেছে পারলে আরো পুলিশের সামনে বেশি করে করে সবাই ভিডিও করে মানে মানে জাহিলিয়াতে যুক্ত দেশে আরম্ভ হয়ে গেছে এর জন্য তো আসলে মানে এই যে জুলাই যোদ্ধা যোদ্ধা যারা করে আর জুলাই যোদ্ধাই বা বলবেন কিভাবে এই এক একটা বৈষম্য বিরোধী মামলা দিচ্ছে তিনশো দুই এক একজনের নামে এই করছে সেই করছে পরে গিয়ে দেখা হয় সে মারাই যায়নি সে লোক কই আছে সে লোক কবর থেকে উঠে চলে আসছে দেশে এখন যার তার নামে মামলা হচ্ছে যাকে মন চাইছে তাকে ধরে ধরে মনে মামলা দিতেছে আমি ওই দিন কোর্টের সামনে দিয়ে গেলাম এক মহিলা দুই মাসের ছোট বাচ্চা দুগ্ধ পশু শিশু নিয়ে সে রোদের মধ্যে কি কষ্ট করতেছে এগুলি কি মানা যায় তার হাজবেন্ড নর্মাল একজন ফল ব্যবসায়ী এরকম ধরপাকড় আরম্ভ হয়েছে সে ধরে ধরে যাচ্ছে তারে ধরে নিয়ে যায় এই তুই বৈষম্য বিরোধী ভাই এগুলি তো হয় না এভাবে তো হয় না বয়স্ক সত্তর বছরের লোক তারে আপনারা ধরে নিয়ে যাচ্ছেন মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে এটা তো অভিশাপ দেশকে তো আপনার অভিশাপের মুখে ঠেলে দিচ্ছেন মানে জুলাই যোদ্ধা যে বলবে তারা যে ভালো কিছু করছে দেখেন রিটার্ন কিন্তু আমরা পড়ে গেছি অলরেডি এরকম যদি আর দুই তিন মাস চলতে থাকে দেশের দুর্ভিক্ষ আসতে তো দেরি হবে না সময় লাগবে না আর নেতা নেত্রী হওয়া কি এত সোজা রাজনীতি কি এতই সোজা মনে করেন রাজনীতি মানে রাজার নীতি একটা নীতি কি সোজা মানে আমরা বুঝি শুনি না আমরা জেনজি আমরা আলফা আমরা এ আমরা সে আমরা দেশ উদ্ধার করে ফেলবো এত সোজা তাহলে তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমাদের চব্বিশ বছর মানে তার জেল জীবন খাটতে হতো না ওই বারো বছর তার জেলে খাটতে হতো না আপসিন একজন নেতা যিনি হচ্ছে গিয়ে আপনার মুক্তিযুদ্ধের পরেও বাঙালিকে নিয়ে স্বপ্ন দেখছে উনি নিজেকে মন্ত্রী হিসেবে কখনোই ভাবতেন ওনার লজ্জা করে ওনার না লজ্জা করে এরপরে দুই নম্বরের কথা হচ্ছে গিয়ে আপনার তিনি হচ্ছে গিয়ে আপসিন ছিলেন তাকে তিনি তো এখনকার যে ছেলে পেলে এদের মতো এই যে বিভিন্ন রকম যে আপনার কি বলে এটাকে ওই বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন চাকরির জন্য বিভিন্ন তদারকি এগুলি তো কোনোদিন এদেশে ছিল না আর এদেশে সমন্বয়ক নামে তো কোনো কথাই ছিল না সমন্বয়ক জীবনে শুনছেন আপনি শুনছেন আমরা তো শুনি সমন্বয়ক এটা কোন পথ কোন ক্যাটাগরি যে আসলো সমন্বয় সমন্বয় এগুলো যে বিভিন্ন নাটক সিনেমা বিভিন্ন কিছুতে প্রযোজনা করে এগুলো সবকিছুর মানে অ্যারেঞ্জমেন্ট যারা করে সমন্বয় যারা এটা শুনছি বা সমন্বয়ক যে কোনো রাষ্ট্র চলে বা সমন্বয়ক দিয়ে যে কোনো রাষ্ট্র চলে আমার আমার এইটুকু বয়সে তো আমি জীবনেও দেখি না বাপ দাদা চোদ্দ গোষ্ঠীও দেখে নাই ভাবে দেখবো আমার আমার তো দেখার কিছু না আমি রাস্তাঘাট দিয়ে চলি ওই আপনার কি জানি বলে ওই যে টোল টোল প্লাজাগুলিতে কি দেখা যায় যে টোল যে বিভিন্ন জায়গা থেকে ও যে ওই পাশে মাওয়া যাওয়ার পথে যে টোল টোল প্লাজা গুলি এগুলিতে কি করে এই ছোট ছোট বাক্স নিয়ে কিছু দাঁড়িয়ে আলাদা লোক দাঁড়িয়ে ছাড়া লোক এই ছোট ছোট মানে ভিক্ষুকের মতো এরা বসে আছে একজন এক সেখান থেকে নেবেন এরা মতো যে যাওয়ার মতো করে নিয়ে আসছে এখন তো ভাই ন্যূনতম লজ্জা হওয়া উচিত যে মহিলাকে এই দেশ থেকে বের করে দিলেন তার ওই টোল টোলের ওখানে সে সুন্দর করে দিছে সুন্দর আপনারা টাকা তুলতেছেন আপনার দেখে লজ্জা করে না এই যে মেট্রো রেল কি সুন্দর না আসতেছেন কি সুন্দরই করতেছেন এত মহিলা তার ভাই। বঙ্গভবন থেকে কি পরিমাণ লজ্জা কি পরিমাণ অপমান করে বত্রিশ ভেঙে কোনটা বাদ রাখছি আমরা একটা মানুষকে নিচু করার জন্য যা যা করা উচিত কোনটা মানে কোন জিনিসটা আমরা বাকি রাখছি সেটা বলেন তো তো এইভাবে তুই এ দেশ চলতে পারে না এর